আজকে বানাবো বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্ট। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে প্যানে তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে দিচ্ছি। আর মুরগিটা আমি আগে থেকেই কিন্তু ভেজে রাখছিলাম। এখন দিয়ে দিব দুই চামচ মতন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে একটু পানি দিয়ে পেঁয়াজ বাটাটা আবারও বেশ ভালো করে কষাই নিব। পেঁয়াজের যেই কাঁচা একটা স্মেল আছে ওইটা চলে যাবে। পরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরা বাটা আর ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা বেশ সুন্দর করে কষাই নিতে হবে। আমি কিন্তু যে কোনো রান্না করার সময় বলি মশলা যত ভালোভাবে কষানো যায় খাবারের টেস্ট তত ভালো আসে। এখন বাটিতে যেই বাটিতে আমি মশলাটা রেখেছিলাম ওই বাটি ধুয়ে পানিটা দিয়ে আবারও মশলাটা একটু কষাই নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে মশলাটা তিন মিনিট মতন কষাই নিয়েছি। এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন একদমই পানিটা যখন শুকায় যাবে তখন আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি বাকি যেই মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। আমি মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষাইছি। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে যে কোনো বাদাম বাটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি দুই রকম বাদাম নিয়েছি, কাঠবাদাম আর কাজু বাদাম। তারপরে দিয়ে দিব টক দই। আমার হাতের কাছে টক দই ছিল না, আমি দুধ দিয়ে লেবু চিপে টক দইটা বানাই নিয়েছি। ওইটা দিয়ে এখন বেশ ভালোভাবে আমি মশলাটা কষাই নিব। সুন্দর করে মিশাই নিচ্ছি, যেহেতু এটা দুধ দিয়ে টক দই বানানো একটু ছাপা ছাপা দেখবেন থাকে, তার জন্য আমি সুন্দর করে মিশাই ঢাকনা দিয়ে ঢেকে অনেক সময় ধরে কষাই নিয়েছি। মোটমাট আমি দশ মিনিট মতন মশলাটাই কষাই নিয়েছি। তারপরে যেই ভেজে রাখা মুরগির মাংসগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু বেশ সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আমার কড়াইটা একটু ছোট হয়েছে, মুরগিটা একটু বড় সাইজের ছিল, এটা সোনালি মুরগি ছিল। আমার কাছে মনে হচ্ছে কড়াইটা মনে হয় একটু পরিবর্তন করার দরকার, যেহেতু আমি এখন দিয়ে ফেলছি। যাই হোক, নেড়ে চেড়ে এখন আমি এটা সেদ্ধ হওয়ার জন্য এক গ্লাস মতন দুধ দিয়ে দিব। এটা কিন্তু জাল করা গরুর দুধ। এটা দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মাঝে আমি কড়াইটা চেঞ্জ করছি, কারণ একদমই নাড়াচাড়া যাচ্ছিল না। আমি এর থেকে একটু বড় কড়াই দিয়ে এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা বাড়িয়ে দিব যাতে তাড়াতাড়ি ঝোলটা টেনে যায়। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না করে নিব। ঝোলটা আরেকটু টেনে গেছে, তখন আমি একটু মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে মধুটাও ব্যবহার করতে পারে। একদম ঝোলটা যখন টেনে গেছে তখন আমি ভাজা জিরার গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা নামাই নেব। এটা খেতে ভীষণ মজা, একদম বিয়েবাড়ির যেই টেস্টটা থাকে ঠিক সেরকমই হয়েছিল। আশা করি আমার এই রেসিপি দেখে আপনারা বাসায় একবার হলেও বানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।